আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার তো ভিসার মেয়াদ শেষ, মনটা বলছে আগামী রমজানে আপনাদের সাথে দেখা নাও হতে পারে। দর্শক, কথাগুলো বলছিলেন বাংলাদেশের প্রখ্যাত আলেমী দ্বীন, মুরব্বী আলেমী দ্বীন, বুজুর্গানে দ্বীন, আমাদের রাহবার, জাতির অমূল্য সম্পদ, যার প্রত্যেকটা কথা আমাদের হৃদয়ের গভীর পর্যন্ত পৌঁছে যায়। কোনো সুর নেই, আকর্ষণীয় উপস্থাপনা ভঙ্গি নেই, সহজ সরলভাবে বলেন, কিন্তু এমনভাবে বলেন মানুষের উপর তাসির হয়, আমাদের হৃদয়কে নাড়া দেয়, আমাদের বিবেককে নাড়া দেয়। মাওলানা লুৎফর রহমান অসুস্থ, তিনি এতটাই অসুস্থ, এমন অবস্থায় আছেন, হুজুরের এমন দৃশ্য দেখতে হবে সেটা আমরা কল্পনা করিনি। হুজুরকে নিয়ে বারবার কথা বলছি অনেকগুলো কারণে। এরকম মানুষকে নিয়ে সমাজের চর্চা হওয়া উচিত, তার জীবদ্দশার চর্চা হওয়া উচিত, এবং আল্লাহ তো একদিন না একদিন তাকে নিয়ে যাবেন, তারপর চর্চা হওয়া উচিত, তার বক্তব্যগুলো ব্যাপকভাবে শোনা উচিত। সুরের জগতে তার বক্তব্য ইউনিক। আমি বাংলাদেশের খুব কম হুজুরদের বক্তব্য শুনি বা পছন্দ করি, কারণ হুজুরদের সমালোচনা করি, কিন্তু লুৎফর রহমান সাহেবের বক্তব্যের সমালোচনা আমি পাই না, এবং যত শুনি তত শুনতে মন চায়। এর মানে কোন সুর বা অন্য কোনো কারণে নয়, শুধুমাত্র কোরআনের আকর্ষণেই তার বক্তব্যের মধ্যে ফুটে ওঠে। নিছক একজন দায়ী ছিলেন, নির্লোভ নিরহংকার একজন মানুষ ছিলেন, আছেন। আল্লাহ আমাদেরকে আমাদের মাঝে তাকে ফিরিয়ে দেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে, it's my feeling, আমি আলোচনাটা করছি তার ছেলের কিছু আহ্বান জাতির উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার জন্য। তিনি কাকুতি মিনতি করে জানাচ্ছেন, বলছেন, সেগুলো ছড়িয়ে দেওয়া দরকার আমি মনে করছি, যেহেতু মানুষটাকে আমরা ভালোবাসি এবং তাকে নিয়ে চর্চা হওয়া উচিত, এটাও একটা উদ্দেশ্য। হুজুর নিজেই বলেছিলেন যে আমার ভিসার মেয়াদ শেষ, মনটা বলছে আগামী রমজানে আপনাদের সাথে দেখা নাও হতে পারে। আসলে বুজুর্গানে দিন যারা, আল্লাহর ওলি যারা, তিনি তো বুজুর্গানে দিন আমাদের কাছে, আমাদের দৃষ্টিতে আমরা বিশ্বাস করতে চাই তিনি আল্লাহর ওলি, মকবুল বান্দা। তারা বুঝেন অনেক কিছুই, তাদের মন যা বলে অনেক কিছুই সত্য হয়। তার মনে যেটা হয়েছে, আমার তো মনে হয় যে লুৎফর রহমান হুজুরের কথা সত্য হতে যাচ্ছে। তিনি যদি এই রমজানে, আসছে রমজানে, আল্লাহ আমাদের মাঝে জীবিত রাখেন তাকে, তারপরেও আমরা তো আর তাকে পাচ্ছি না, কোরআনের ময়দানে, তাফসিরের ময়দানে, বক্তব্যের জগতে তো পাচ্ছি না, এটা বোঝা যায়। তিনি যে পরিমাণ অসুস্থ হয়েছেন, যতটুকু ডাক্তারদের কাছ থেকেই খোঁজখবর নিয়েছি, আসলে এই অবস্থা থেকে কোরআনের ময়দানে ফিরে যাওয়ার মতো বয়স অবস্থা তার নেই। হয়তোবা আল্লাহ যদি বিশেষ রহমত দান করে বা আল্লাহ যদি তার হায়াত দিয়ে থাকেন তাহলে কিছুদিন বাঁচতে পারেন, কিন্তু কোরআনের ময়দানে ফিরে আমাদেরকে নসিহত করবেন আর আমরা তার নসিহত শুনব, সেই সুযোগ হয়তোবা হবে না। এই অর্থে এই রমজানে আমরা তাকে আগের মতো পাচ্ছি না, এটা নিশ্চিত। আমরা তাকে ফিজিক্যালি পাচ্ছি না, তাতে কি তার পুরনো বক্তব্যগুলো আমরা বারবার শুনব এবং এটা আমাদের জন্য একটা মোটিভেশন। উসিকুম নাফসি, আমার নিজেকে এবং আপনাদেরকে নসিহত করছি, মোটিভেট করছি। এই কথাটা বারবার আমাদের, এই কথাটা আমি যে কতবার শুনেছি হুজুরের এই বক্তব্যটা, যে আমার ভিসার মেয়াদ শেষ। আমাদের সবারই ভিসার মেয়াদ যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। সবসময় আমাদের প্রস্তুত থাকা দরকার যে এই ভিসা রিনিউ হবে না, অতএব পরবর্তী গন্তব্যের জন্য, ভিসা মুক্ত স্থায়ী গন্তব্যের জন্য আমাদের প্রস্তুত থাকা দরকার। হুজুরের এই বক্তব্য আমাদেরকে সেই বার্তা দেয়, যে শিক্ষা দেয়। দর্শক, এর সাথে সাথে হুজুরের ছেলে আবু সালমান আম্মার, তিনি একটা ছবি শেয়ার করেছেন এবং তিনি লিখেছেন, এটা আমাদের জন্য খুব পীড়াদায়ক, সবাই দোয়া করবেন, খুব একটা ভালো নেই বাবা, প্রেশার কম, ওষুধ দিয়ে স্বাভাবিক রাখার চেষ্টা করা হচ্ছে, লাইফ সাপোর্টে রাখা হচ্ছে সর্বশেষ খবর অনুযায়ী। এবং আমার কাছে খুবই হৃদয় বিদারক লেগেছে হুজুরের মাথার যে মগজ দিয়ে আমাদেরকে কোরআন শিখিয়েছেন, জাতিকে মোটিভেট করেছেন, সেই মাথার খুলে ফেলা একটা অংশ খুলে ফেলা হয়েছে এবং সেই খুলে ফেলা অংশটুকু বোন ব্যাংকে সংরক্ষণ করার জন্যে Institute of Tissue Banking and biomet Biomaterial Research সাভারে পাঠানো হয়েছে। এটা মেনে নিতে সত্যিই কষ্ট হচ্ছে তার পরিবার, আমাদেরকেও কষ্ট হচ্ছে। তার মাথার একটা অংশ খুলে নিয়ে আরেক জায়গায় রিসার্চের জন্য পাঠানো হচ্ছে। তার পরিবারের লোকজন আসলে খুবই একটা ক্রিটিক্যাল সময় পার করছে। তার পরিবারের লোকজন ক্রিটিক্যাল সময় পার করছে তা নয়, তার জন্যে মুসলিম উম্মাহ কাঁদছে, তার ভিন্ন মত বা ভিন্ন মাসলাকের যারা, তারাও তার জন্য কাঁদছে, দোয়া করছে, একের পর এক মানুষ দেখতে যাচ্ছে, খোঁজ খবর নিচ্ছে। আমাদের সাথে তার কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, আমার সাথে বিশেষ করে জাস্ট আমাকে মহব্বত করতেন, আমি মহব্বত করি, জাস্ট তাকে নিয়ে আলোচনা করি। হাজারো মানুষ আমাদের কাছেই জানতে চাচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, ভাই কোনো খবর আছে কিনা, কোনো আপডেট আছে কিনা, হুজুরের কী অবস্থা। মানে একজন মানুষ, তার জন্য মানুষের এত ভালোবাসা, এটা সত্যি অবাক করা। আল্লামা সাঈদীর পরের অবস্থান আমি তাকে দিতে চাই। মুফাসসিরদের মধ্যে, আমাদের রাহবারদের মধ্যে, বিশেষ কোরআনের ময়দানে যারা কাজ করেছেন তাদের মধ্যে।
যাই হোক, তার পরিবারের লোকজন তার জন্য দোয়া করতে বলেছেন। এই অবস্থা থেকে রিকভারি অত্যন্ত কঠিন, আর স্বাভাবিক অবস্থা আসলে কোরআনের ময়দানে ফিরে পাবো না বলেই মনে হচ্ছে। সে অর্থে এই রমজানে হুজুরকে পাচ্ছি না, হুজুরের কথাই সত্য হচ্ছে। আল্লাহ হুজুরকে যতদিন জীবিত রাখেন হায়াতে তৈয়বা দান করুন, শেফায়ে কামেলা দান করুন, সুস্থভাবে বাঁচুক, এবং পরকালে আমরা তার সাথে সাক্ষাৎ করতে চাই। তার মৃত্যু বড়, তার বক্তব্য আমরা শুনতে চাই, শিখতে চাই, তার বক্তব্য মানুষের কাছে পৌঁছে দিতে চাই।